গতকাল রাতে আমাদের হাসু আপার ধানমন্ডির 32 নম্বর বাড়িটি বুলডোজার দিয়ে গড়িয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। এই দেশের জনগণ হাসু আপার কোনো অস্তিত্ব রাখতে চাচ্ছে না। এ ব্যাপারে আমাদের এখন আর কি করণীয় আছে? পালাবো না, কোথায় পালাবো? এখন দিল্লি গিয়ে পালিয়ে বিভিন্ন রকমের ষড়যন্ত্রে লিপ্ত আছে আমাদের হাসু আপা। এখন এই দেশের জনগণ চাচ্ছে তাদের ইচ্ছা পূরণের জন্য এই দেশে থেকে যে ধরনের অমানসিক নির্যাতন, নিপীড়ন, খুন, গুম, হত্যা, ধর্ষণ, লুটপাট করেছে, তার বিচার যেন এই দেশের মাটিতেই হয়। তাই তার বাড়িটি গুড়িয়ে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে আপনাদের কার কেমন লাগছে আপনারা একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। আমার অত্যন্ত ভালো লাগতেছে। এক সময় এই দেশের আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মাতা, জননেত্রী বেগম খালেদা জিয়া, তিনাকেও এই হাসু আপা এক কাপড়ে তিনার বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। তখন একটি বারের জন্য ভাবেনি যে আজকে তার এই পরিণতি অপেক্ষা করছিল, সে বুঝতে পারেনি। আসলে ক্ষমতায় থাকলে সেটি বোঝা যায় না, যার কারণে আজকে তার দেশ ত্যাগ করতে তিনি বাধ্য হয়েছেন। হয়তো দেশে থাকলে, যদি বেঁচে থাকতেন তাহলে তার বাসস্থান হতো কারাগার।
তবে অচিরেই এই দেশের জনগণ তাকে সেই কারাগারে পাঠানোর জন্য ইন্টারপোলের মাধ্যমে, বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে সর্বোচ্চ চেষ্টা করে যাবে, এটাই আমি মনে করছি। আপনারা কি মনে করেন? তাকে দেশে এনে তার যে কুকর্মের অপরাধগুলো আছে, সেই অপরাধের কি শাস্তি আপনারা দাবি করেন? দয়া করে কমেন্ট করে একটু জানাই যাবেন প্লিজ।